আমি, কি গো কেমন আছো? সে, হুম ভালো আছি। আমি, কি করছো, ব্যস্ত আছো? সে, হুম বলো কি বলবে? আমি, একটু কথা বলতাম, মন খারাপ করছে। সে, যা বলবে তাড়াতাড়ি বলো, আমার সময় নেই। আমি, ও থাক ঠিক আছে, রাখছি। সে, হুম রাখো। সে, কাজ নেই, সারাক্ষণ বিরক্ত করে, বোঝে না তাকে আমার ভালোই লাগে না আর। আমি, হয়তো কাজের চাপে তাই কথা বলতে পারলো না। ও খুব ভালো, আমাকেই ভালোবাসে। আমি, দেখি তো আর একবার ফোনটা করি, যদি কথা বলে। সে, আপনার ডায়াল করা নম্বরটি অন্য কলে ব্যস্ত রয়েছে। আমি, ব্যস্ত এত রাতে? ও হয়তো কোনো দরকারি কাজে আছে। সে, অন্য কাউকে স্বপ্ন দেখাতে ব্যস্ত। আমি, বোকা আমি, সে না আজকাল এতটাই ব্যস্ত থাকতে মর্ম বোঝে না। সো ফ্রেন্ডস, আমি সুজয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটি পুরোটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো আর সবাইকে ভালোই রেখো। Thank you.